আসসালামু আলাইকুম, আমি anamika, anamika shopno kutir-এর নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব বাঁধাকপি ভাজি। সবাই বলবে বাঁধাকপি ভাজি, এটা তো আমরা সবাই পারি। হ্যাঁ পারেন, কিন্তু যার যার মতো করে পারেন, যার যার স্টাইলে পারেন। আমি আমার স্টাইলেরটা দেখাচ্ছি। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি একটু একটু ভেজে নেই, একটু লাল লাল করে ভেজে নিব। এখন আমি পেঁয়াজটা তো ভাজতেছি, তার সাথে আমি এখন আদা রসুন বাটা দিব সামান্য, যেহেতু এটা আমি ভাজি এর জন্য সামান্য আদা রসুন বাটা দিব। আসলে কি, আমি কিন্তু আদা রসুন বাটা ছাড়া কোনো মশলা আইটেমের কোনো রান্নাই আমার ভালো লাগে না। শুধু আমার বলে না, আমার ঘরের কারোরই পছন্দ না। একটু আদা রসুন বাটা দিলে সবার কাছে একটু ভালো লাগে। তার সাথে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমি কিন্তু আমার আন্দাজ মতো করে লবণ দিব যে কতটুকু বাঁধাকপি, আপনারা কিন্তু লবণ চেক করে দিবেন, হ্যাঁ, কারণ আমি সবসময় বলি আমি কিন্তু লবণ চেক করতে ভুলে যাই। আমার মতো লবণ আন্দাজ মতো দিতে যে ঘরের সবার বকা খাবেন না কেউ প্লিজ। আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিব সামান্য হলুদের গুঁড়ো, অল্প ধনিয়ার গুঁড়া দিব, আর একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিব। আসলে ভিডিও করতে গেলে অনেক সমস্যা হয়। আমি মশলাটা তো কষাতে থাকবো, তার সাথে আমি একটু একটু আলু দিয়ে দিব। আলুটাও এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি ভাজিতেই কিন্তু আমি আলুটা দিচ্ছি। আমার মতো করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আমিও কিন্তু অনেকের ভিডিও দেখে রান্না করি, অনেক সময় খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়, আবার অনেক সময় মনে হয় যে এটা আসলে যার যার রান্নার স্টাইল যেরকম, আমারটায় যে আবার আপনাদের একেবারে মজা লেগে যাবে তা কিন্তু না, নাও লাগতে পারে, আবার এর চেয়ে বেশিও লাগতে পারে, এটা বলা যায় না। তো মশলাটা কষানো হোক, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। হ্যাঁ, মশলার সাথে আলুটাও কষানো হয়ে গেল। আমি এখানে অল্প করে টমেটো দিয়ে দিব, সামান্য। বাঁধাকপি ভাজিতে চাইলে আপনারা টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। আমি দেই। আমি যখন মশলা দিয়ে বাঁধাকপি ভাজি করি তখন আমি একটু টমেটো দেই। আর আমি সাথে বাঁধাকপিটা দিয়ে দিব, এটা হয়ে যাবে একসাথেই, টমেটোর সাথেই হয়ে যাবে। আর অনেক আগে ধুয়ে রেখেছি, যার কারণে এটাতে কোনো পানি নেই। আমি চুলাটা একদম কমিয়ে তারপরে এটা আস্তে আস্তে ভাজিটা হোক, যেন আমার আলাদা করে কোনো পানি না দিতে হয়। এই ভাজি মানে বাঁধাকপি থেকে যেই পানিটা উঠবে, বের হবে, সেটা দিয়েই এটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন তো নতুন বাঁধাকপি বের হয়েছে, এই বাঁধাকপিগুলি যখন নতুন নতুন থাকে তখন কিন্তু বেশ পানি উঠে আর খেতে আলাদাই একটা টেস্ট হয়। আর কিছুদিন পরে বাঁধাকপির কেমন একটা স্মেল চলে আসে, তখন আর অতটা ভালো লাগে না। যদিও আমরা তো বাঁধাকপি, ফুলকপি এগুলি শেষ পর্যন্ত খাই, মানে যতদিন পাওয়া যায়, বাট টেস্ট কিন্তু একদম প্রথম প্রথম যখন নামে তখনই, এরপরে কিন্তু এত টেস্ট লাগে না। তো আমি এটাতে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এটা হতে থাকুক। আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপি ভাজিতে কিন্তু তেজপাতা দেই, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, যার যার ইচ্ছা। আচ্ছা, এবার দেখে নেই, মনে হয় ভালোই পানি উঠছে। আর ভাজি তো বাঁধাকপি তো নতুন নতুন, অল্প আঁচেই কিন্তু হয়ে যায়, মানে অনেক যে সিদ্ধ করা লাগে তা কিন্তু না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হয়তোবা আলু দিলে আলুটা সিদ্ধ হতে দেরি হতে পারে, কিন্তু কপি কিন্তু বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এভাবে বাঁধাকপি ভাজি করে খেয়ে দেখবেন, মনে হয় খুবই ভালো লাগবে। কমেন্টে জানাবেন রান্না করে কেমন হলো, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও শেয়ার করবেন। আমি আপনাদের মতো রান্না করে খেয়ে দেখব কেমন হয়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ, আমার সাথেই আছেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কমেন্টের পাশাপাশি অবশ্যই অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন, আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমার ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। আর এই তো আরেকটু অপেক্ষা করি, এটা আরেকটু সিদ্ধ হোক, হয়ে যাবে।
প্রায় হয়ে গেছে।
কি জানি কইবো খালামুনি।
আলুটা মনে হয় তাও আর একটু সিদ্ধ হবে। এখনকার আলু সহজে সিদ্ধ হতে চায় না। অবশ্যই সবাই লবণ চেক করবেন, আমি বারবার এটা মনে করে বলে দেই, কারণ আমি কিন্তু লবণ চেক করতে ভুলে যাই, এর জন্য আমি সবাইকে মনে করিয়ে দেই। লবণ অবশ্যই চেক করবেন, কেউ কিন্তু বাসায় বকা খাবেন না। এখন মনে হয় হয়ে গেছে, কারণ আলুটা সিদ্ধ হতে অনেক সময় লাগলো। এতক্ষণে ভাজি হয়ে মনে হয় আরো রান্না হয়ে যেত। যাই হোক, এভাবে ভাজিটা করে খেয়ে দেখবেন। আর অবশ্যই একটু ধনে পাতা দিবেন। অনেকে বলবে তেজপাতা দিয়েছেন, আবার ধনে পাতা দেওয়ার কি হলো? হলো, অনেক কিছুই হলো, কারণ এটা ধনে পাতাও দিয়ে যখন নামাবেন তখন দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর যে কোনো জিনিস যেটা দেখতে খুব ভালো লাগে সেটা অনেক সময় রান্না খারাপ হলেও খেতে কিন্তু বেশ লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে ভালো থাকি, নিরাপদে থাকি, সুস্থ থাকি। আমিও আমার ভালোবাসার মানুষদের জন্য দোয়া করি, সবাই সবার জায়গায় নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, anamika's shopno kutir-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।